আপনার কি কথা বলতে কষ্ট হচ্ছে? গলা কি বসে গিয়েছে? আপনার গলার স্বর আগের মতো স্পষ্ট নয়? গলায় কি ব্যথা হচ্ছে? কথা বলতে কষ্ট হচ্ছে? তাহলে আপনার স্বরভঙ্গ হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব স্বরভঙ্গ কেন হয়, এর কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে, এবং ভিডিওর শেষাংশে আমি বলে দেব এর জন্য ঘরোয়া কি সমাধান রয়েছে এবং সাথে কিছু পরামর্শ। তাই আপনার যদি এই সমস্যা থেকে থাকে বা কখনো যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমরা আলোচনা করব স্বরভঙ্গ বা Hoarseness সম্পর্কে এবং এর কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা, পাশাপাশি এর কিছু ঘরোয়া সমাধান সম্পর্কে। চলুন শুরু করা যাক। স্বরভঙ্গ বা ভোকাল কর্ডের সমস্যা কিছু কারণের জন্য হয়ে থাকে। এর মধ্যে অন্যতম রয়েছে অতিরিক্ত গলা খাটানো, অথবা দেখা যায় উচ্চ স্বরে যদি কেউ গান বাজনা করে বা পাবলিক স্পিকার যারা দেখা যায় বক্তৃতা দেয় উচ্চ স্বরে, তাদের স্বর ভাঙতে পারে। এছাড়াও ঠান্ডা পানি বা ঠান্ডা খাবারের কারণেও স্বর ভাঙতে পারে, অথবা দেখা যায় কারো যদি ভাইরাল ইনফেকশন হয় গলার মধ্যে, ফ্যারিঞ্জাইটিস হয় বা ল্যারিঞ্জাইটিস হয়, কোনো যদি ইনফেকশন হয় গলার মধ্যে, সেই কারণেও স্বর ভাঙতে পারে। এছাড়া অতিরিক্ত ধূমপানের কারণে বা দূষিত কোনো বায়ু নেওয়ার কারণেও স্বর ভাঙতে পারে ব্যাকটেরিয়া ভাইরাসের জন্য। এছাড়াও থাইরয়েডের সমস্যা বা নিউরোলজিক্যাল কারণেও গলার স্বর ভাঙতে পারে বা স্বরভঙ্গের সমস্যা হতে পারে। এখন আমরা জানবো স্বরভঙ্গের জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। স্বরভঙ্গের জন্য আমরা সর্বপ্রথম যে ওষুধটি দিয়ে থাকি, কারো যদি অতিরিক্ত কথা বলার কারণে, উচ্চস্বরে কথা বলার কারণে, উচ্চস্বরে গান গাওয়ার জন্য, উচ্চস্বরে বক্তৃতা দেওয়ার জন্য যদি তার স্বর ভেঙে যায়, সেই ক্ষেত্রে খুব কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে কোস্টিকাম। এক্ষেত্রে কোস্টিকাম তিরিশ অথবা দুইশো নিয়মিত রোগীকে দেওয়া যেতে পারে স্বরভঙ্গের জন্য, তাহলে তার স্বরভঙ্গের সমস্যার সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত, কারো যদি ঠান্ডা লাগার জন্য বা অতিরিক্ত ঠান্ডার জন্য কারো যদি স্বর ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা রোগীকে হিপার সালফ দিতে পারি। এক্ষেত্রে দেখা যাবে রোগীর বারবার স্বর ভাঙার কারণে তার গলায় ব্যথা হচ্ছে, গলায় খুসখুস হচ্ছে, সেক্ষেত্রে হিপার সালফ খুব দ্রুত এবং ভালো কাজ করে। এবং দেখা যায় হিপার সালফ রোগীদের গলা বসে যায়, স্বর চেঞ্জ হয়ে যায়, Hoarseness দেখা দেয়, সেক্ষেত্রে হিপার সালফ তিরিশ রোগীকে আমরা দিতে পারি। এক্ষেত্রে তরুণ রোগের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় হিপার সালফ তিরিশ রোগীকে এক ঘন্টা পর পর তিনবার দেখা যায় এই নিয়মে যদি রোগীর সিমটম অনুযায়ী দিয়ে থাকি তাহলে দেখা যাবে তার স্বরভঙ্গের সমস্যার সমাধান হয়ে যাবে। কারো যদি অ্যাসিডিটির কারণে বা ঢেকুর ওঠার কারণে, অ্যাসিড রিফ্লেক্সের কারণে যদি স্বর ভেঙে যায় এবং সেই সাথে যদি শুষ্ক কাশি থাকে, তাহলে সেক্ষেত্রে কার্বোভেজ খুব ভালো এবং চমৎকার কাজ করে। এই রোগীকে আমরা কার্বোভেজ দিতে পারি তিরিশ নিয়মিত, তাহলে দেখা যাবে তার এই সমস্যার জন্য যে স্বর ভাঙছে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। স্বরভঙ্গের একটি অন্যতম ওষুধ হচ্ছে অরাম ট্রিফিলাম।
যদি গায়ক বা গায়িকা যারা উচ্চস্বরে কথা বলার জন্য স্বর ভেঙে যায়, তাদের ক্ষেত্রে অরাম ট্রিফিলাম খুব চমৎকার কাজ করে। এক্ষেত্রে অরাম ট্রিফিলাম তিরিশ রোগীকে নিয়মিত দেওয়া যেতে পারে। হঠাৎ যদি কারো প্রচণ্ড গলা ব্যথা হয়, স্বর ভেঙে যায়, গলার ভিতরে ফুলে যায়, লাল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বেলেডোনা দিতে পারি। এক্ষেত্রে বেলেডোনা চমৎকার কাজ করে, রোগীর খুব দ্রুতই তার স্বর ভাঙার সমস্যা সমাধান করে দেয়। এই হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। এছাড়াও হোমিওপ্যাথিতে স্বর ভাঙার আরও মেডিসিন রয়েছে। সিমটোমেটিক্যালি যদি আপনার স্বর ভেঙে থাকে, আপনি অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারেন। ইনশাল্লাহ আপনার স্বর ভাঙার সমস্যা সমাধান হয়ে যাবে। এখন আমরা জানবো কারো যদি স্বর ভেঙে যায় বা গলা বসে যায় অথবা যদি Hoarseness হয়, তার জন্য কিছু কার্যকরী ঘরোয়া সমাধান এবং পরামর্শ। গলা বসে গেলে ঘরেই আপনি সমাধান করতে পারবেন। এর মধ্যে প্রথম যে কাজটি করবেন, হালকা গরম পানিতে বা কুসুম গরম পানিতে আপনি লবণ দিয়ে গড়গড়া করতে পারেন। এক্ষেত্রে যদি গলা ইনফেকশন হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে। তুলসী পাতার রসে আপনি মধু দিয়ে খেতে পারেন। এই ক্ষেত্রে দেখা যায় খুব দ্রুতই আপনি উপকার পাবেন। আপনি যদি দিনে দুইবার তুলসী পাতার রসের সাথে অল্প একটু মধু দিয়ে খান, তাহলে দেখা যাবে আপনার স্বর ভাঙার সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাচ্ছে। এছাড়াও আদা কুচি কুচি করে সিদ্ধ করে সেই পানির সাথে মধু মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও স্বর ভাঙা খুব দ্রুতই সমাধান হবে। এছাড়াও স্বর ভাঙলে বেশি করে পানি পান করুন, তাহলে গ্যাস্ট্রিক সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে। কারো যদি স্বর ভেঙে থাকে অবশ্যই চুপচাপ থাকবেন, কথা যত কম বলা যায়, যেটাকে বলা হয় ভোকাল রেস্ট দিতে হবে। এবং অবশ্যই ধূমপান করা এড়িয়ে চলবেন, পাশাপাশি ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্বর ভাঙার সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাবে। স্বর ভাঙার সমস্যা সাময়িক হলেও যদি এটা কারো দীর্ঘমেয়াদী হয়, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে চিকিৎসা করাতে হবে, কারণ চিকিৎসা না করালে এটা দেখা যায় অনেক দিন আপনাকে ভোগাতে পারে। তাই এই ভিডিওটি যদি কারো উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।